এই তো সবাই এসে গেছে দেখছি। তাহলে শোনো, এবার তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমাদের সবাইকেই তোমাদের হাতের কাজের নমুনা নিয়ে বর্ধমান রাজ্যে যেতে হবে।
সেটা আবার কেন? সেখানে গিয়ে কি হবে?
হবে হবে, কিছু তো একটা হবে। বর্ধমানের রাজামশাইকে খুশি করতে পারলে পারিতোষিক পাবে, সেটা কি কম বড় ব্যাপার?
তাহলে তো দারুণ ব্যাপার। না না না, আমরা যাব, আমরা সবাই মিলে যাব।
কাল বাদে পরশু বিশ্বকর্মা পুজো, তাই হাতে বেশি সময় নেই। কাল সকালেই সবাই মিলে বর্ধমান যাব। না, এবার ঝটপট তৈরি হয়ে নাও দেখি সবাই।
না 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 না, এইভাবে আর ভালো লাগছে না। সবই হচ্ছে, তবু কি যেন একটা হচ্ছে না। কতদিন হয়ে গেল তেমন কোনো নিমন্ত্রণ পাওয়া যায়নি। মনটা কেমন আনচান আনচান করে না।
ও, এই ব্যাপার, এটা আগে বলবেন তো। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে নিমন্ত্রণ একটা এলো বলে। হ্যাঁ,
বলো কি?
তা মন্ত্রীমশাই, নিমন্ত্রণ কি পায়ে হেঁটে আসছে না ঘোড়ায় চেপে?
এ- এ- এদিকে তো সভার কাজ শুরু হয়ে গেছে মনে হচ্ছে। আমারই বোধহয় আসতে একটু দেরি হয়ে গেল মহারাজ।
হয়ে যখন গেছে তখন আর কি করবে, বসে বসে ডিমের তা দাও এবার।
সেই সব করার কি আর সময় আছে মহারাজ? আসলে ওই সারা বছরই তো আমার অস্ত্রশস্ত্র নিয়ে কাজ, উম, তাই ঠাকুরকে সন্তুষ্ট করতে এবার ওই বিশ্বকর্মা পুজোর আয়োজন করেছি, তাই সব দিকটাই সামলাতে হচ্ছে।
বাহ, এই তো খুব ভালো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এই উপলক্ষেই আ- আপনার ও আপনার সব সভাসদদের নিমন্ত্রণ থাকলো পুজোর দিন।
এই বলেছিলাম না মহারাজ, নিমন্ত্রণ আসছে। কি, হ্যাঁ, মিলে গেল তো এবার।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি।
এ তবে হচ্ছে যখন তখন পুজোটা না হয় একটু বড় করেই হোক। আমি নিজে সেনাপতির সঙ্গে ব্যবস্থাপনায় থাকবো, আপনি কিচ্ছু চিন্তা করবেন না।
যাও যাও, তবে আর দেরি করো না।
বলি বেশ তো বসে বসে হাই তুলছো, হ্যাঁ? বলি সভায় যাওয়ার তাড়া নেই বুঝি? হ্যাঁ?
তারা আর আমার কিসের গিন্নি, যত তারা তো মন্ত্রী মশাইয়ের। বিশ্বকর্মা পুজোর জোগাড় যন্ত্র করার দায়িত্ব নিজের কাঁধে নিয়েছেন বলে কথা। আমায় মনে হচ্ছে এইভাবে হাই তুলে তুলেই দিন কাটাতে হবে।
হ্যাঁ, তুমি যাই করে কাটাবে কাটাও, কিন্তু আমরা এখন কি করবো বলো তো?
এসেছিস যখন তখন ভালোই হয়েছে। একটা কাজ তোদেরকে দেওয়া যেতেই পারে, বুঝলি?
কি কাজ গো গোপাল দাদু?
মন্ত্রীমশাইয়ের অতি সততা চোরের লক্ষণ মনে হচ্ছে, তাই তোরা মন্ত্রীমশাই আর সেনাপতির গতিবিধির উপর নজর রাখতো দেখি।
আজকে এটাই আমাদের কাজ তো।
হ্যাঁ, তবে দেখিস কেউ যেন ঘুণাক্ষরেও কিছু টের না পায়।
তুমি কিচ্ছু চিন্তা করো না দাদু, আমরা তোমাকে এসে একেবারে পাকা খবর দেব।
এসো সেনাপতি, চলো দেখে শুনে আগে পুজোর বাজারটা ঠিক করে সেরে ফেলি।
এটার এমন কি ব্যাপার, মোহর দেব আর মালপত্তর নেব।
আরে ব্যাপারটা যদি অতই সোজা হতো তাহলে আর আমাকে তোমার সঙ্গে আসতে হতো না। কেনাকাটা করার সময় চোখ কান খোলা রাখতে হয়, বুঝলে?
বুঝলাম, মানে ওই পচা গলা ফল যাতে গছিয়ে না দেয়, তাই তো?
এই দাও তো, দাও, সব রকম ফল পাঁচ কেজি করে মেপে দাও দেখি। আর হ্যাঁ, দামটা কিন্তু বুঝে শুনে নেবে।
না না না, ও সব নিয়ে আপনাকে ভাবতে হবে না। আমি একেবারে পাইকারি দাম নেব মন্ত্রীমশাই, বেশিও নয় আবার কমও নয়।
আমাদের কান খাড়া করে ওদের কথাবার্তা শুনতে হবে।
আর সেই সঙ্গে পাকা রসিদও দেবে। তবে আমি যে এই এত ফলের বরাত পাইয়ে দিলাম, <laughs> তার জন্য আমার পাওনাটার কি হবে? হ্যাঁ,
আপনার পাওনা?
ও যেন আকাশ থেকে পড়লে। <laughs> শোনো, ভালোয় ভালোয় বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা আমার পাওনা আমার কাছে পৌঁছে দেবে, কথাটা যেন খেয়াল থাকে। হুম।
আচ্ছা, এই মিষ্টিটাও কি এখন থেকেই নিয়ে রাখতে হবে মন্ত্রীমশাই?
হ্যাঁ, শুকনো কিছু মিষ্টি নেওয়া যেতেই পারে, তবে সেটা এমন কিছু বড় কথা নয়। আসল কথা হলো দামের ব্যাপারটা ঠিক করে রাখতে হবে। কিরে ভোলা, তাই তো?
দাম তো সব ঠিক করাই আছে, আপনাকে কি আর আমি ঠকিয়ে নেব? কোন মিষ্টি কটা করে লাগবে সেটা বলুন।
ওরে ওরে, আমাকে ঠকানো কি অতই সহজ? সে তুই চাইলেও পারবি না। বিশ্বকর্মা পুজোর জন্য কাঁচা গোল্লা, দরবেশ, কালাকাঁদ সব একশোটা করে লাগবে। হ্যাঁ, তবে শোন, এবার আর মুখের কথায় কাজ হবে না, মিষ্টির হিসাব কষে পাকা রসিদ দিবি, কেমন?
দিয়ে দেবো মন্ত্রীমশাই।
তবে শুধু ওটা দিলেই হবে না, সঙ্গে এই এত মিষ্টির বরাত পাইয়ে দেওয়ার জন্য আমার ভাগের ভাগটাও বিশ্বকর্মা পুজোর দিন আমার বাড়িতে পৌঁছে দিবি।
হ্যাঁ, সে কি?
হ্যাঁ নয়, হ্যাঁ।
আরে বাস, মন্ত্রী মশাই তো আচ্ছা কল খাটিয়েছে।
দাদু কি আর এমনি এমনি আমাদের নজর রাখতে বলেছে?
চল চল, আর দেরি না করে এক্ষুনি গিয়ে দাদুকে খবরটা দিই। দাদু নিশ্চয়ই আমাদের জন্য অপেক্ষা করছে। চল চল। মন্ত্রীমশাই সেনাপতির সঙ্গে পুজোর কেনাকাটা করে ওই বিক্রেতাদের কাছ থেকে বরাত পাইয়ে দেওয়ার অর্থ দাবি করছেন।
বিক্রেতারা পুজোর দিন সকালে ওর বাড়িতে ওই অর্থ পৌঁছে দেবে।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। হ্যাঁ? তাহলে তো মন্ত্রীমশাই কলে পড়বেনই পড়বেন।
এই তো সবাই হাজির আছে দেখছি। তাহলে সবাই শুনুক পুজোর ব্যবস্থাপত্র কেমন চলছে।
হ্যাঁ হ্যাঁ, দৌড়ে দৌড়ে চলছে নাকি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে?
তুমি আর এইসব কি বুঝবে হে? কিভাবে মাথার ঘাম পায়ে ফেলে সব ব্যবস্থা করছি সে তো আমিই জানি। জীবনে ওই কুটকচালি করা ছাড়া তো আর কিছুই করলে না।
ও মা, খেটে খেটে মন্ত্রীমশাই হয়েছেন বেহাল, তবেই তো হবে পুজো, থাকবে ছন্দ বাজবে তাল।
ভালো বলেছ কবি, আহা, সাধু সাধু।
শুধু বললে হবে না, খাটুনিও আছে মহারাজ। মন্ত্রীমশাই ছিলেন বলে কোনো কাজেই কোনো অসুবিধে হচ্ছে না।
সে তো হবেই, এই না হলে চোরে চোরে মাস্তুতো ভাই।
এই এই কি বললে গোপাল, কি বললে? আমি চোর?
আর আমি আমি চোরের ভাই? হ্যাঁ,
শুনলেন মহারাজ, শুনলেন গোপালের কথা?
কথার আর কি, না আছে মুন্ডু আর না আছে মাথা।
না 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 না, গোপাল যখন বলেছে তখন নিশ্চয়ই কিছু ভেবেই বলেছে।
হুম, এটা তো গুরুতর অভিযোগ। যা ভেবেছ সেটা প্রমাণ করতে হবে কিন্তু, না হলে নিজের কথা ফিরিয়ে নিতে হবে।
প্রণাম মহারাজ, সভার কাজের মধ্যে হাজির হওয়ায় আমি দুঃখিত।
আরে আরে, বর্ধমানের মন্ত্রীজি, এসো এসো, কি উদ্দেশ্যে আসা হয়েছে বলো?
আগে মহারাজ, খবর পেলাম কৃষ্ণনগরে বাবা বিশ্বকর্মার পুজো হচ্ছে, তারই ব্যবস্থাপনা দেখতে এলাম আমি।
সেটা দেখার জন্য সেই বর্ধমান থেকে ছুটে এখানে আসতে হলো? সেখানে হয় না বুঝি?
হলে তো আর কোনো সমস্যাই হতো না।
সে কি, কিন্তু না হওয়ার কারণটা কি?
আমাদের রাজামশাইয়ের কাছে বারবার পুজো করার আবেদন করেও লাভ হয়নি, রাজামশাইকে কোনোভাবেও রাজি করানো যায়নি।
এই তো গোপালকে পেঁচে ফেলবার মোক্ষম একটা সুযোগ চলে এসেছে এবার। এই ব্যাপারে আমার একটা প্রস্তাব আছে মহারাজ।
আছে যখন তখন বলে ফেলো, চেপে রেখে আর লাভ কি?
আগে মহারাজ, বর্ধমানের রাজাকে পুজোর ব্যাপারে রাজি করানোর কাজটা যদি গোপালকে দেওয়া হয় তবে কেমন হয়? হ্যাঁ,
হুম, মন্দ হয় না। গোপাল নিশ্চয়ই রাজামশাইকে বুঝিয়ে একটা কিছু সমাধান করবে।
তবে তো আর কোনো চিন্তাই থাকে না। গোপাল মশাই, আপনি আর না করবেন না কিন্তু।
বুঝেছি, মন্ত্রীমশাই তবে আমাকে জব্দ করার ফন্দি আঁটছেন। হ্যাঁ?
কি হলো গোপাল, বিপদ বুঝে হাত তুলে দিলে নাকি?
না না, তোলাতুলির আর কি আছে। আর মহারাজেরও যখন এমনই ইচ্ছে যে আমি গিয়ে রাজামশাইকে বোঝাই, তখন না হয় যাব। তবে আমি একা নয়, সঙ্গে আমার দলবলও থাকবে। আর এর জন্য কিছু খরচ খরচাও হবে।
খরচ খরচা নিয়ে ভাবতে হবে না আপনাকে, সেই সব ব্যবস্থা আমি করে দেব।
ব্যাস ব্যাস, তবে তো সব মিটেই গেল।
মিটে গেল নাকি ঘেঁটে গেল সেটা তো সেখানে গেলেই টের পাবে।
তাহলে গোপাল, আর দেরি করো না, কিভাবে কি করা যায় দেখো।
এই তো সব গুছিয়ে বসে গেছিস দেখছি। এবার তাহলে চটপট শুরু করে ফেলতে হবে।
তোমার কথা মতো কাগজ কলম নিয়ে বসে তো গেলাম, কিন্তু এবার করবোটা কি দাদু? হ্যাঁ,
তুমি আবার আমাদের পড়াশোনা করাবে না তো?
তাহলে কিন্তু আমরা আবার সব গুটিয়ে পালাবো।
দাঁড়া দাঁড়া, আগে আমি তালিকাটা বানানো শুরু করি, তারপরে যাবি।
এ তুমি কি করছো বলো তো? পড়াশোনা করানোর জন্য তো পণ্ডিত মশাই আছে না, তুমি আবার টোল খুলে বসবে নাকি এবারে?
টোল নয় গিন্নি, আমি তো আগে দল বানাবো, আর তারপর সেই দল নিয়ে বর্ধমান রাজ্যে যাব।
আবার বলি, আবার সেই হেয়ালি করা শুরু করেছো? হ্যাঁ,
শুধু খই ভাজা নয় গিন্নি, বিশ্বকর্মার বংশধরদের যোগ্য সম্মান পাইয়ে দেওয়াও আমার উদ্দেশ্য, বুঝলে? আর সেটাও আমি পাইয়েই ছাড়ব। হ্যাঁ, মোটামুটি একটা তালিকা বানিয়ে ফেলেছি। এবার এই তালিকায় লেখা নাম ধরে ধরে এদের সবাইকে আজ বিকেলেই গ্রামের বটতলায় জড়ো হতে বল দেখি।
এরা তো সবাই গ্রামেই কিছু না কিছু কাজ করে গো দাদু।
এদের নিয়েই দল বানাবে তুমি?
তার মানে আমরা দল থেকে বাদ। এটা কিন্তু ভালো হলো না দাদু।
সব খেলায় কি আর একই দল খেলে রে? এই খেলার জন্য যে ওদেরই দরকার।
তুমি থাকো তোমার খেলা নিয়ে, আমি চললাম রান্না করতে। হ্যাঁ
গোপাল দাদা, আমাদের সবাইকে ডেকে পাঠালে কেন বলো তো?
আমিও তো তাই ভাবছি, তাও আবার একেবারে একজন দুজন নয়, ন নজন একসাথে।
মনে হচ্ছে বড় কোনো কাজের ফরমাইশ আছে।
তবে আসল দরকারটা তো গোপাল দাদাই বলতে পারবে। ওই ওই তো ওই তো গোপাল দাদা এসে গেছে। গোপাল দাদা,
এই তো সবাই এসে গেছে দেখছি। তাহলে শোনো, এবার তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমাদের সবাইকেই তোমাদের হাতের কাজের নমুনা নিয়ে বর্ধমান রাজ্যে যেতে হবে।
সেটা আবার কেন? সেখানে গিয়ে কি হবে?
হবে হবে, কিছু তো একটা হবে। বর্ধমানের রাজামশাইকে খুশি করতে পারলে পারিতোষিক পাবে, সেটা কি কম বড় ব্যাপার?
তাহলে তো দারুণ ব্যাপার। না না না, আমরা যাব, আমরা সবাই মিলে যাব।
কাল বাদে পরশু বিশ্বকর্মা পুজো, তাই হাতে বেশি সময় নেই। কাল সকালেই সবাই মিলে বর্ধমান যাব। না, এবার ঝটপট তৈরি হয়ে নাও দেখি সবাই।
আহ, সকাল থেকে কেবলই হাত চুলকে যাচ্ছি, উম, বুঝতেই পারছি না হচ্ছেটা কি। আহ!
ভালো লক্ষণ রাজামশাই, আপনার নিশ্চয় প্রাপ্তিযোগ আছে। গোপালের তো দেখা নেই, আসি আসি বলে আসবে নাকি?
আরে ধর, যোগ আছে না বিয়োগ আছে সেটা তো সময় হলেই বুঝতে পারবো।
প্রণাম রাজামশাই, আপনার কুশল সংবাদ নিতে কৃষ্ণনগর থেকে মহারাজ কৃষ্ণচন্দ্র আমায় পাঠালেন।
এই তো গোপাল এসে গেছে, দেখি কি কেরামতি দেখায় এবারে।
এসো গোপাল, এই মহারাজ এখন কেমন আছেন সেই সংবাদ আগে দাও দেখি।
মহারাজ কৃষ্ণচন্দ্র ভালোই আছেন রাজামশাই, আর তিনি প্রতিবেশী রাজা মানে আপনার প্রতি সম্মান দেখাতে কিছু উপঢৌকনও পাঠিয়েছেন। কই গো, একে একে এসো তোমরা। রাজামশাইয়ের জন্য কি কি নিয়ে এলে নিজের হাতেই দাও ওনাকে।
তা এরা কারা গোপাল?
এই তো আমি পরিচয় করিয়ে দিচ্ছি রাজামশাই, এরা সবাই শিল্পী রাজামশাই। প্রথমে কামার আপনার হাতে তুলে দিচ্ছে তলোয়ার, এরপরে ছুতোর দিচ্ছে কাঠের গয়নার বাক্স, শ্যাকরা সোনার হার বানিয়ে এনেছে আপনার জন্যে, আর কুমোর এনেছে মাটির নকশা কাটা ঘোড়া কুঁজো। না না, এখনো আছে রাজামশাই। এই যে কাঁসা শিল্পী কাঁসার বাসন বানিয়ে এনেছে, আর তাঁত শিল্পী এনেছে তাঁতের ধুতি পাঞ্জাবি। এখানেই শেষ নয়, পুষ্পশিল্পী ফুলের মালা তুলে দেবে আপনার হাতে, আর চিত্রশিল্পী দেবে এই চমৎকার চিত্র। সব শেষে শঙ্খশিল্পী তার বানানো শাঁখ আপনার হাতে তুলে দিল রাজামশাই।
ও, এই করেছে কি মহারাজ কৃষ্ণচন্দ্র? না না না, ওর দানে আমি মুগ্ধ।
আসলে রাজামশাই, এই নয়টি উপহার নয়টি শিল্পের পরিচয়। তবে এইসব যত না মহারাজের দান, তার থেকেও বেশি ঠাকুর বিশ্বকর্মার, কারণ এই শিল্পীরা যে সবাই তাঁরই কৃপাদৃষ্টিতে বেড়ে উঠেছেন।
রাজামশাইকে সবটা একটু বুঝিয়ে বলো গোপাল।
মানে ওই এর মধ্যে বাবা বিশ্বকর্মা ঠাকুর এলেন কিভাবে?
ওনাকে তো আসতেই হবে, না এসে কোথায় যাবেন রাজামশাই? ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে ব্রহ্মার শাপে বিশ্বকর্মা ও তার স্ত্রী ঘৃতাচি মানব কুলে জন্ম নেয় এবং তাদের নয় পুত্র সন্তান হয়। তারাই বড় হয়ে এই নয় শিল্পের জন্ম দেয়। এইভাবেই বিশ্বকর্মা ঠাকুরের পুত্ররা অতি নিপুণতার সাথে সমাজ ব্যবস্থার মূল শিল্পগুলোর দেখাশোনা করে যাচ্ছেন আজও এইভাবেই।
ও, ব্যাপারটা তাহলে এই রকম। এই এতটা তো আগে বুঝিনি।
আমি তো এসব কিছুই জানতাম না।
তাহলে এটাও জেনে রাখুন রাজামশাই, মহারাজ কৃষ্ণচন্দ্র এইসব মানেন বলেই কৃষ্ণনগরে বাবা বিশ্বকর্মার কৃপা দৃষ্টি থাকে সব সময়।
বলো কি, তাই নাকি?
এবার তবে আসি রাজামশাই।
আমি তো আগেই আপনাকে বলেছিলাম রাজামশাই, বাবা বিশ্বকর্মার পুজো করলেই কর্মে উন্নতি হবে।
এ না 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 না, এখন বুঝছি মন্ত্রী, তুমি খুব একটা ভুল বলনি। এই শিল্পীদের যথাযোগ্য পারিতোষিক দিয়ে ফিরে যাওয়ার ব্যবস্থা করো, আর ওই গোপালেরও হাত ভরিয়ে দাও।
এদিকে তো সাজসজ্জা সব হয়েই গেছে, এবার পণ্ডিত মশাই এসে পুজো শুরু করে দিলেই হয়।
সবটা নিজের হাতেই করলে দেখছি।
কি আর করি, বটা তো আমাকে একা রেখে সেই যে গেল, আর এলো না।
না না, এটা তো মোটেই ভালো কথা নয়। তবে আরেকজন যে এখনো এলো না।
আপনি কি মন্ত্রী মশাইয়ের কথা বলছেন?
ঠিকই ধরেছ। আসলে মন্ত্রী মশাই যতক্ষণ না সবটা নিজের চোখে দেখছেন ততক্ষণ যেন ওই শান্তি পাচ্ছি না।
কিন্তু মন্ত্রী মশাই এখন আসবেন কি করে? আজ সকালে কারা যেন সব মন্ত্রী মশাইয়ের সঙ্গে দেখা করতে আসবে, তাই মন্ত্রী মশাই তাদের জন্য অপেক্ষা করবেন বললেন। আর বটা বটা তো সেখানেই ঘুরঘুর করছে।
বুঝেছি, কিন্তু এদিকে মহারাজ যে এলেন বলে। না না, আমাকে একাই সবটা সামলাতে হবে মনে হচ্ছে।
কই, এখনো তো কারোর কোনো পাত্তা নেই। আহ, আমি শুধু সেজে গুজে পায়চারি করছি।
শুধুই আপনি একা নন মহারাজ, দেখুন আমরাও সেজেছি পুজোর সাজ।
তৈরি হয়ে আসতে আসতেই একটু দেরি হয়ে গেল।
আমরা তো না হয় দল বেঁধে এলাম সবাই, কিন্তু গোপালের তো দেখা নেই।
আমিও তো অপেক্ষা করছি সবাইকে নিয়ে একসঙ্গে সেনাপতির পুজোতে যাব বলে, কিন্তু
এসে গেছি মহারাজ, কিঞ্চিত বিলম্ব হলো বটে, তবে এসেছে নিশ্চিত।
এই তো তুমি এসে গেছো গোপাল। বাহ বাহ বাহ, বেশ। তা ওদিকের কি হাল?
যেমন পেরেছি তেমন গুছিয়ে দিয়ে এসেছি মহারাজ।
হুম, সে তো বুঝলাম, কিন্তু তাতে করে বর্ধমানের রাজার মন পরিবর্তন করা গেল কি?
বীজ ছড়িয়ে দিয়ে এসেছি মহারাজ, এবার গাছ বেরোলেই জানতে পারবেন গাছ কেমন হলো। তবে শুধু গাছ নয়, ফলের আশাও করতে পারেন মহারাজ।
প্রণাম মহারাজ, বর্ধমান রাজের আমন্ত্রণ গ্রহণ করুন মহারাজ।
আমন্ত্রণ? কেমন আমন্ত্রণ?
বর্ধমান রাজ বিশ্বকর্মা পুজোর আয়োজন করেছেন, তাই সবার নিমন্ত্রণ।
হ্যাঁ, বলো কি?
তাহলে গোপালের কাজ আছে বলতে হবে, একেবারে হাতে গরম নেমন্তন্ন।
কাজ যে হবে সেটা তো জানতামই, তবে এত তাড়াতাড়ি হবে সেটা তো বুঝতে পারিনি।
সে যাই হোক, একটা নিমন্ত্রণের জায়গায় এখন দুটো নিমন্ত্রণ। প্রথমে তাহলে সেনাপতির কাছে যাব, তারপরে সদল বলে বর্ধমান রাজ্যে। কোনোটাই ছাড়া যাবে না কিন্তু।
সবই ঠিক আছে, তবে একবার মন্ত্রীমশাইয়ের বাড়ি হয়ে যেতে হবে যে মহারাজ, তিনি নাকি সকাল থেকে বাড়িতেই বসে আছেন।
হ্যাঁ, তাই নাকি? এ আবার কেমন কথা? এই তোমরা চলো, আমি ততক্ষণ গোপালের সঙ্গে মন্ত্রীর বাড়িতে গিয়ে দেখি মন্ত্রী করছেটা কি।
ওহ, আরে সকাল সকাল কোথায় একে একে সবাই চলে আসবে তা নয়, আমাকে এখন আমাকে এখন তীর্থের কাকের মতো হাঁ করে ওদের অপেক্ষা করতে হচ্ছে। উফ উফ, তবে আসতে তো ওদের হবেই। বরাত যখন পাইয়ে দিয়েছি তখন আমার পাওনা গন্ডা না মিটিয়ে যাবে কোথায়? এখানে সঙের মতো দাঁড়িয়ে না থেকে বাইরেটা গিয়ে দেখো না যে কেউ এলো কিনা। দেখি দেখি যা এনেছো দিয়ে যাও, তারপর দেখছি। আরে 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 কি, আরে দেখো কাণ্ড, ফল নিয়ে আমি কি করব?
আগে ফলের বরাত পাইয়ে দেবার জন্য এটাই তো আমার বেট। ফলেতেই তো বল। আপনি এই ফল কটা রাখুন মন্ত্রীমশাই।
ফলেতেই বল, এই বল নিয়ে কি আমি লাফালাফি করব? মোহর কোথায়? মোহর, হ্যাঁ মোহর কোথায়? মানে মানে ছাড়ো দেখি, ছাড়ো।
এরপরে আবার মোহরও লাগবে? হ্যাঁ, কি জাঁতা কলে পড়লাম রে বাবা।
সেনাপতি মশাইয়ের ওই পুজোর বরাত পেয়ে যেমন যা লাভ হয়েছে সেইখান থেকে এই সরিয়ে রেখেছি আপনার জন্য।
হে জানি তো তোমার একেবারে পাকা কাজ। কই দেখি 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 কত কি নিয়ে এলে দেখি, হ্যাঁ দেখি।
না না না, আর সহ্য করা যাচ্ছে না গোপাল, চলো তো গিয়ে মন্ত্রীকে হাতে নাতে ধরি এবার।
হ্যাঁ হ্যাঁ চলুন না, সেইটা করতেই তো আপনাকে নিয়ে আসা মহারাজ।
আহ, তাহলে এই ব্যাপার মন্ত্রী। হুম, সবার কাছ থেকে পুজোর বায়না বাবদ অর্থ সংগ্রহ করা হচ্ছে। তুমি কিন্তু এবার হাতে নাতে ধরা পড়ে গেছো মন্ত্রী।
এই না, এই না, মানে মানে ইয়ে কি যেন মহারাজ আপনি? হ্যাঁ না মানে আমি তো আমি তো আমি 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 তো রাজকোষের জন্যেই।
থাক থাক, আর ঢোক গিলতে হবে না, একবার পুজোটা মিটতে দাও, তারপরে সব সুদে আসলে উসুল করব আমি। তবে তারও আগে বর্ধমানের রাজামশাই যে নিমন্ত্রণ করেছেন সেখানে তোমার যাওয়া বাতিল।
তারপরে কি হবে সেটাও হালকা করে শুনিয়ে রাখুন মহারাজ।
তারপর আবার কি, আমরা সবাই যাব, শুধু মন্ত্রী যাবে না। তার বদলে মন্ত্রী প্রজাদের বাড়িতে গিয়ে গিয়ে নিজের হাতে প্রসাদ বিতরণ করবে।
আমি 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 একা মহারাজ?
একজনও যেন বাদ না যায়।
চলুন মহারাজ, এরপরে তো আবার বর্ধমানেও যেতে হবে, সেখানে যে রাজামশাই আমাদের জন্য অপেক্ষা করছেন।
এই যে পুজোর নিমন্ত্রণ পেয়ে সদল বলে হাজির হয়ে গেছি একেবারে।
আরে আসুন আসুন, আমার কি সৌভাগ্য! হ্যাঁ,
ভাগ্য তো এবার আমাদের সবার খুলবে রাজামশাই, রাজ্যে যে পুজো হচ্ছে এবার।
এ খোলার কথা যদি বলো তবে তো বলতে হয় এ gopali আমার চোখ খুলে দিয়েছে। ওর কথা শুনেই তো আমি স্থির করলাম যে এবার থেকে এখানেও পুজো হবে। হ্যাঁ,
আসুন তাহলে সবাই প্রতিমা দর্শন করে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, আসুন।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
তাহলে মহারাজ, যে বীজ পুঁতে গেছিলাম সেখান থেকে গাছই বেরোয়নি, ফলও ফলে গেছে।
তাই তো দেখছি, এই না হলে গোপালের বুদ্ধি।
আমি আর কি করলাম মহারাজ, সবই বাবা বিশ্বকর্মার কৃপা। জয় বাবা বিশ্বকর্মার জয়।